আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে একটি সুসংবাদ হলো, পঁচিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনা হলো, অসংখ্য নারীদেরকে আমরা এমন পাই যাদের বিবাহের পরে বাচ্চা কনসেপ্ট করে, বাচ্চা ভূমিষ্ঠ হয়, কিন্তু বাঁচে না, মারা যায়। এরূপ অনেক নারীর ক্ষেত্রেই এই সমস্যাগুলো আমরা দেখা দিয়ে আমরা পেয়ে থাকি। অনেক ক্ষেত্রে তো কারো কারো দেখা যায় দুই তিন দিন জীবিত থাকার পরে মারা যায়, কারো চার পাঁচ দিন, কারো এক মাস, কারো দেড় মাস, এভাবে জীবিত থাকার পরে সন্তানগুলো মারা যাচ্ছে। এর থেকে একটা নারীর জন্য, একটা পরিবারের জন্য দুঃখের, কষ্টের আর কিছু হতে পারে না। যেই নারীর, যেই পরিবারের এই সমস্যাগুলো হচ্ছে সেই অনুধাবন করতে পারে যে বিষয়টা কত কঠিন। গতকাল আমার কাছে একটা মেয়ে এসেছিল, দশ বছর তার বিবাহ হয়েছে, দুইবার বাচ্চা কনসেপ্ট করেছে, দুইটা বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, একটা ছয় দিন জীবিত থেকে মারা গেছে, আর একটা ভূমিষ্ঠ হওয়ার দুই তিন দিন পরেই মারা গেছে। এইভাবে যেই নারীটার সমস্যাগুলো হচ্ছে সেই নারীটাই বুঝতে পারে যে আসলে জীবনটা কত কঠিন। এই জন্য এই সমস্যাগুলো যাদের হচ্ছে, যে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা মারা যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমাদের করণীয় কি, তদবির জগতে এদের জন্য কোনো ভূমিকা রয়েছে কিনা, সেই বিষয়টাই আজকে আমরা আলোচনার মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই যে যেই সমস্যাগুলো হচ্ছে এদেরকে তদবির কারকের ভাষায় বলা হয় উম্মু সিবিয়ানের সমস্যা। বাচ্চাদের উম্মু সিবিয়ান হলে আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি কি কি লক্ষণ তার মধ্যে দেখা দিতে পারে। তো এই লক্ষণগুলো দেখা দেওয়ার ফলে বাচ্চা অতি দ্রুতই মারা যায়। তো যদি কোনো নারীর এইরূপ হয়ে থাকে, সেই সমস্ত নারীদের জন্য তার বাচ্চাগুলোকে হেফাজত করার জন্য একটা উৎকৃষ্ট আমল হলো সালামুন কাওলাম মির রব্বির রহিম। এটার আমল কিভাবে করতে হবে? করার জন্য করণীয় হলো, যখন এই নারীর বাচ্চা কনসেপ্ট করবে, কনসেপ্ট করার শুরু থেকেই এই আমলটি চালু করতে হবে। করার নীতি হলো, যদি মোদাব্বির বাড়ির নিকটে থাকে তাহলে তাকে প্রতিদিন এই সালামুন কাওলাম মির রব্বির রহিম এক টুকরা রুটির উপরে লিখে দিবে তিনবার, অতঃপর ওই গর্ভবতী মহিলা এই এক টুকরা রুটি প্রতিদিন খাবে। এভাবে একটা আমল করতে পারে। আর যদি দূরত্বের কারণে হয় অথবা বারবার লিখে দেওয়া কষ্ট হয়, তাহলে মুদাব্বির এখলাসের সাথে জাফরান কালি দ্বারা কাগজের উপর সালামুন কাওলাম মির রব্বির রহিম তিনবার লিখবে। লেখার পরে নিচে যে কোনো একটা দুরুদ লিখবে। লেখার পরে এই কাগজটা এবার পানিতে ভিজিয়ে এই পানিটা গর্ভবতী মহিলা খেতে থাকবে। বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, হওয়ার পর থেকে মহিলা এবং ওই বাচ্চা উভয়ে এই পানিটা খেতে থাকবে। এভাবে যত সময় পর্যন্ত বাচ্চা দুধ না ছাড়াবে তত সময় পর্যন্ত এই আমল চলতে থাকবে।
এইভাবে যদি এই আমলটা চলমান রাখা যায় তাহলে এই বাচ্চা উম্মু সিবিয়ানের মুখ ঝামেলা থেকে মুক্তি থাকবে এবং আল্লাহ তাআলার ইচ্ছায় বেঁচে থাকবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই চমৎকার একটি আমল, আপনারা প্রয়োগ করলে আশা করা যায় ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। আমলটি রয়েছে এসমে আজম নামে একটা কিতাব রয়েছে, তার একশো একান্ন নম্বর পৃষ্ঠায় এই আমলটি নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। যাওয়ার পূর্বেই আবার বলে যাচ্ছি, পঁচিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের তদবির শিক্ষা কোর্স। এটি চলবে পঁচিশ দিন পর্যন্ত, প্রতিদিন রাত নয়টা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টা করে ক্লাস হবে। প্রতিটি ক্লাস ভিডিও হবে, এর রেকর্ডগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, এই এই ক্লাসের পিডিএফ আপনাকে দেওয়া হবে। অতএব যারা তদবির শিখতে আগ্রহী তাদের জন্য এই কোর্সটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।